নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পাঁচমিশালী তরকারি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে, পুজো বাড়িতে এই রকম পাঁচমিশালী তরকারি খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়া রুটি, পরোটা এগুলোর সঙ্গেও খেতে ভালো লাগে। যার জন্য আমি এখানে অনেক ধরনের টাটকা সবজি নিয়ে নিয়েছি। এই পাঁচমিশালি সবজিটি করতে গেলে একটু সবজিগুলো টাটকা থাকলে খুবই ভালো হয়। আর এখানে নিয়ে নিয়েছি আমি কাঁঠাল আটি। খুব ভালো করে লম্বা লম্বা করে টুকরো করে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। একই রকম দেখতে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি যাতে দেখতে তরকারিটা একটু ভালো লাগে। প্রথমেই কড়াইতে আমি ভাজা মশলার জন্য দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচি আর দুটো লবঙ্গ দিয়ে আমি খুব ভালো করে সেকে নিয়ে আমি এই রকম ভাজা মশলাটাকে করে রেখে দেব। এরপরে তরকারিটি করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি তিন চামচ। তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন এক চামচ। পাঁচফোড়নটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপরে আমি একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি কাঁঠালাটিগুলো। কাঁঠালাটিগুলো একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম টুকরো করে রাখা আলু। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে সেই সবজিগুলোকে আমি আগে কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে একে একে যে সবজিগুলো সেদ্ধ হতে কম সময় লাগে সেগুলোকে মেশাবো। আমি দিয়ে দিয়েছি আলুর পরে কচুগুলোকে। কচুগুলো দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে বিটগুলোকে। আমি লম্বা লম্বা করে বিটগুলোকে কেটে নিয়েছিলাম। তারপরে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিটটাকে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম গাজর, মূলো আর পেঁপেটাকে। এই সবজিগুলো সেদ্ধ হতে মোটামুটি একই রকম সময় লাগে, তাই এই তিনটে সবজিকেই আমি একসঙ্গে দিয়ে আবারও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপরে এর মধ্যে মিশিয়ে দেব কেটে রাখা বরবটিগুলোকে। তারপরে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আমি পটলটাকেও এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও এর মধ্যে সবজি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজি এখানে ব্যবহার করতে পারেন। যেমন শীতকাল হলে এখানে ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি এইগুলো ব্যবহার করলেও পাঁচমিশালি তরকারিটা খেতে খুবই ভালো লাগে।
এরপরে এই সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে যে সবজিগুলো দিয়ে জল বের হয় সেই সবজিগুলোকে। আমি এখানে দিয়ে দিলাম ঝিঙে, কুমড়ো, এইগুলোকে এরপরে মিশিয়ে নিলাম। এই সবজিগুলো দিয়ে যেহেতু একটু জল বের হয় তাই এগুলো আমি শেষে ব্যবহার করছি। তারপরে আমি বেগুনটাকেও দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটোটা। আমি কিন্তু এখনও পর্যন্ত লবণ ব্যবহার করিনি। এরপরে এইগুলো যখন দেখব ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি লবণ ব্যবহার করব। আমি একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম, আপনারা যেরকম ঝাল পছন্দ করবেন দিয়ে দেবেন। এরপরে লবণ হলুদ দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। সবজিগুলোতে কিন্তু প্রথমেই লবণ ব্যবহার করলে অনেকটা জল বের হবে, সেক্ষেত্রে ভাজা ভালোভাবে হবে না। আমি এর মধ্যে মিশিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এক ইঞ্চি গ্রেট করা আদা। আদাটাকে কিন্তু আমি ফোড়নে ব্যবহার করিনি, আদার গন্ধটা তরকারিতে শেষেই দিয়েছি যাতে গন্ধটা একটু তরকারির মধ্যে থাকে, সেক্ষেত্রে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদাম। বাদাম দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে ছোলাও ব্যবহার করতে পারেন। তারপরে খুব সামান্য জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। যেহেতু সবজিগুলো ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে তাই দশ পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রাখলেই দেখব তরকারির সবজিগুলো প্রায় গলেই গেছে। তারপরে ঢাকনা খুলে আমি এর মধ্যে মিশিয়ে নেব চিনি। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয় তাই আমি এখানে দু চামচ চিনি দিয়ে নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই রকম মিষ্টি এখানে ব্যবহার করবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি একটু ঢাকা দিয়ে দিলাম এক দু মিনিটের জন্য, যাতে চিনিটা ভালোভাবে তরকারির সাথে মিশে যায় এবং জলটাও পুরোটা শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে করে রাখা ভাজা মশলাটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার কাছে সবজি মশলা ছিল, আপনারা চাইলে এরকম সবজি মশলা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। তাহলেই রেডি হয়ে যাবে এরকম পাঁচমিশালী তরকারি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।